তো বন্ধুরা আজ শুক্রবার, মায়ের স্নান করা কমপ্লিট।
তো পুজো আছে না, আর পুজো থাকুক আর না থাকুক, এরকম সকালেই আমি প্রত্যেকদিন স্নান করি।
আচ্ছা, তো মা স্নান করে নিয়েছে, আর এদিকে দাদু কীর্তন করে, সেটা শুনে খুব ভালো লাগে সকালটা। তো বন্ধুরা সূর্যি মামা হালকা দেখা দিয়েছে, বুঝতে পারছি না, যদি উঠে রোদটা খুব ভালো হয়।
দেখা দিলেই ভালো আজকে বাবা।
দেখা দিয়েছে বন্ধুরা, খুব ভালো লাগছে সূর্যি মামাকে দেখে। তো কি বলবো, রোদ হলে একটু ভালো, কারণ যা কাদা হলো কিছুদিন, মেঘ এখনো আছে, কিন্তু সূর্যি মামার দেখা আজকে ফাইনালি পাওয়া গিয়েছে, সেটা দেখে ভালো লাগছে খুবই।
জামা কাপড় সব ভিজা।
তো বন্ধুরা সকাল সকাল উঠে দাদুর কীর্তন শুনে খুব ভালো লাগলো। আর কি বলবো বন্ধুরা, আজকে আমি আর মা বাড়িতে থাকবো না, গ্রামের বাড়িতে, আজকে দুবরাজপুরের বাড়ি আসবো। তো মা ওই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছে, বাপির জন্য রান্না বান্না সব কিছু করে দেবে, তারপর আমরা এখান থেকে বার হব।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর সঙ্গে নিয়ে এসেছি চা। তো চা খেয়ে নিই।
চিয়ার্স। তো বন্ধুরা সকাল সকাল চা না পেলে মনটা ভালো লাগে না, চাটা খেয়ে নিই। এই যে বন্ধুরা মা পোস্ত বাটছে। তো মা কি করছো?
আলু পোস্ত হবে আর পটল আলু রসা,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা মায়ের রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখানে আলু পোস্ত, পটলে আলুতে রসা মানে ঝোল মতো একটু,
একটু ঝোল করেছি।
আর ভাত আর ডিম মা রেখে দিয়েছে, যেটা বাপি অমলেট করে খাবে। তো মা বাপির জন্য রান্না হয়ে গেল তাহলে নাকি?
রান্না হয়ে গেলে এবার ধোয়া মোছা করে আমরা একটু খেয়ে তারপরে বের হব। তাড়াতাড়ির মধ্যে সমস্ত কাজ সেরে এতটুকু রান্না করেছি, মানে বিশাল বিশাল কাজ গুছিয়েছি।
তো বন্ধুরা এখন এমন কিছু বেলা হয়নি, এখন সাড়ে নটা বাজছে মাত্র।
সাড়ে নটার মধ্যে আমার সব কমপ্লিট।
আচ্ছা
খেতে দশটা হবে, বের হতে আমাদের এগারোটা।
হ্যাঁ, বা একটু রেস্ট নিয়ে বার হবো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। এই যে বন্ধুরা সাড়ে নটা বাজছে, তোমরা দেখতেই পাচ্ছ এখন মাত্র সাড়ে নটা। মায়ের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা খাওয়া দাওয়া করব, তারপর একটু রেস্ট করব। তো এই যে বন্ধুরা মা রেডি হয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে আর হেলমেটটা নিয়ে
একবারে সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে পড়েছি। তো একবার ফিরে আসি, তারপরে আবার আসবো, আবার যাব।
একদম
তো আমার এই সাজা গেট আপ কেমন লাগছে তোমাদের দেখো,
গেট আপ খুব সুন্দর লাগছে।
জানাবে।
তো বোন
এইটা এখন মাথার ওপর তুলে রেখেছিলাম, এবার পরে নিলাম। এবার কেমন লাগছে?
তোমরা অতি অবশ্যই বলবে।
একটা লাইক সাবস্ক্রাইব করবে। এই ড্রেস দেখে কেমন লাগছে?
তো বন্ধুরা ওই যে ব্যাগগুলো মা ওখানে রেডি করে দিয়েছে। মা সরো না, দেখি না ব্যাগটা, কতগুলো ব্যাগ হয়েছে বাবারে।
একটা, দুটো, তিনটে, চারটে।
হ্যাঁ আচ্ছা, আর আমাদের মেন হচ্ছে আমার আমার ব্যাগটা, এই ব্যাগটা, এটাতে আমাদের আমাদের সব কিছু জামা প্যান্ট ভরা আছে।
মেনটা ওটা। ফাইলটা নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি।
ঠিক আছে।
তো এই যে বন্ধুরা বাইকটা এখানে আছে, নিয়ে নেবো এবার। বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, দুবরাজপুরের বাড়ি।
খুব সুন্দরভাবে চলে এসেছি। ওইদিকে বৃষ্টি শুরু হয়েছিল, তো বৃষ্টি একটু ছেড়েছে, সেই সময় বের হয়ে গেছিলাম, এখানের বাড়িতে চলে এসেছি। পা হাত ধুয়ে নি,
তো এখানে ব্যাগগুলো রাখা আছে, তুমি পা হাতগুলো ধুয়ে নাও।
গাছগুলো একটু দেখা,
তো বন্ধুরা গাছগুলো বেশ ভালোই হয়েছে, কিন্তু আম গাছটা ঠ্যাক দিতে হবে, এদিকে মানে নুয়ে পড়ছে।
সোজা করতে হবে, ওটা ওটা বাঁধতে হবে।
বাপ রে বাপ। তো বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু দুবরাজপুরে এসে দেখছি রোদের তীব্রতা দেখছো সূর্যি মামার প্রচণ্ড। তো এই যে এই আম গাছটা একটু টেরা হয়ে গিয়েছে, এটাকে সোজা করতে হবে।
এই লেবু গাছটা মরে গেছে নাকি রে?
না না মরে নাই, ঠিক আছে। তো চলো মুখ হাত ধোও। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, দুবরাজপুরের বাড়ি। এবার একটু রেস্ট করব। ফ্যানটা চালালাম, হাওয়াতে একটু বসি। ওখানে ঠান্ডা লাগছিল, ওখানে মেঘ মেঘ করেছিল, বৃষ্টি পড়ছিল, আবার হঠাৎ করে দেখছি দুবরাজপুরে রোদ। তো সকাল দিকে মেঘলাই ছিল, তারপর এখন রোদ। এখন মোটামুটি প্রায় একটা বাজতে চললো, এইমাত্র ঢুকলাম বন্ধুরা। তো এই যে মা বসে পড়লো, রেস্ট করছে, খুব ক্লান্ত নাকি?
খুব ক্লান্ত হয়ে পড়েছি, ওখানে রান্না বান্না কাজ সমস্ত কিছু সেরে এখানে আসা, রিল্যাক্স একটু শুই।
তো মা শুয়ে পড়লো, এবার আমিও একটু রেস্ট করব, ফ্যানটা চালিয়ে দিয়েছি।
আরাম
তো তো রেস্ট করো তুমিও, আমিও রেস্ট করি। তো বন্ধুরা আর ব্লগটা এখন কন্টিনিউ করছি না, যদি পরে সম্ভব হয়, পরে সম্ভব হয় তো কন্টিনিউ করছি আমি।
না, অনেক পরিশ্রম হয়ে গেছে।
এই যে বন্ধুরা মা চা খাচ্ছে, আমাকেও চা দিয়ে দিয়েছে। তো মা বাড়ি ঘর সব ঝাড়াঝাড়ি করলে নাকি?
এখন বেজে গেল তিনটে বন্ধুরা, সে এসেছি, এসে জল খেয়ে ঝাঁটা ধরেছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে এই তো দুধ চা বানালাম খুব সুন্দর করে, একটু খেয়ে নিই তবে মাথাটা ছাড়বে।
তো বন্ধুরা আমরা তো খেয়ে এসেছিলাম, তো এবার আমি চাটা খেয়ে নেবো। হুম হুম চাটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম দারুণ সুন্দর হয়েছে চাটা।
এই পোর্শনটা পুরো গোটায় ব্যথা করছে আমার, ওখানে পরিশ্রম, এখানে পরিশ্রম।
মাথাতে রেস্ট চাই তোমার। হ্যাঁ, রেস্ট চাই। তো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিই। তো বন্ধুরা আমিও খুব ক্লান্ত হয়ে পড়েছি, সারাদিন মানে জার্নি, তারপর আবার এখানে এসে এক জায়গা থেকে এক জায়গায় এসে আর ভালো লাগে। তো কি বলবো, আর ব্লগটা বেশি বড় করছি না, আজকে যতটুকু পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি। তো কেমন কি হয়েছে তোমরা অতি অবশ্যই জানাবে। ততক্ষণ অবধি দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। Tata.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.